আমরা এই টুর্নামেন্টটা চালু করেছিলাম বিগত দুই মাস আগের থেকে প্রায় প্রত্যেক উপজেলায় টুর্নামেন্টটা চলছে। আর সম্ভবত একটি উপজেলায় টুর্নামেন্টটা ফাইনাল বাকি আছে। প্রায় সব এলাকায় টুর্নামেন্ট শেষ হয়েছে। তো আমাদের এই টুর্নামেন্টটা আমরা করেছি ক্রীড়াকে, খেলাধুলাকে, খেলাধুলার উন্নয়ন করার জন্য। এই আমাদের জেলা থেকে, আমাদের বিভিন্ন উপজেলা থেকে খেলোয়াড় সৃষ্টি করে খেলোয়াড়দেরকে বের করে আনার জন্য। পাশাপাশি আমাদের মূল উদ্দেশ্য ছিল পাহাড়ি বাঙালির মধ্যে সম্প্রীতির বন্ধনকে অটুট করার জন্য। কারণ কিছুদিন আগেই, প্রায় ছয় মাস আগেই, পাঁচ ছয় মাস আগেই এখানে পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে খাগড়াছড়ি জেলা, দীঘিনালা জেলা সদর বিভিন্ন জায়গায় কিছু সাম্প্রদায়িক সমস্যা সৃষ্টি হয়েছিল, দেখা দিয়েছিল। এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে আমরা দূর করার জন্য সর্বাঙ্গীনভাবে চেষ্টা করেছি এবং তারই লক্ষ্যে পাহাড়ি বাঙালি যেন আমরা সহাবস্থান করতে পারি, একই জায়গায় বসে একই মাঠে দাঁড়িয়ে আমরা ফুটবল খেলে খেলতে পারি, দর্শক হিসেবে উপভোগ করতে পারি, এমন একটি পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা সম্প্রীতির বন্ধন স্বরূপ এই ফুটবল টুর্নামেন্টটা চালু করে এই জেলার মানুষের দৃষ্টি অন্যদিকে, অর্থাৎ ভালো দিকে, ভালো পথে আনার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি যে মাদক ছেড়ে মাঠে আসো, খেলাধুলা করে জীবন এবং মান উন্নয়ন করো, এরকম চিন্তা ভাবনা থেকে আমরা এই টুর্নামেন্টটা জেলাব্যাপী চালু করেছিলাম। প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, আপনারা জানেন যে আওয়ামী লীগ প্রায় ষোলো বছর ক্ষমতায় ছিল।
খাগড়াছড়ি জেলার MP ওয়াদুদ ভূঁইয়ার নেতৃত্বে একটি ফুটবল টুর্নামেন্ট খেলা পরিচালিত হয়। এখানে চাকমা, মারমা, ত্রিপুরা এবং গুইমারা সদরের বাজার এবং সর্বমোট ষোলোটি টিম অংশগ্রহণ করেন। আজকে এই খেলাটি ফাইনাল হয়েছে এবং গুইমারা সংগঠন টিম বাঙালি ওনারা চ্যাম্পিয়ন হয়েছে এবং রানার আপ হয়েছে মারমা মারমাপাড়া। দু হাজার পঁচিশ সালে খাগড়াছড়ি জেলার অনেক সুন্দর একটি ফুটবল টিম আয়োজনে লাখো মানুষের ভিড়ে আজকের খেলাটি উদযাপন হয়েছে এবং MP মহোদয়, সাবেক MP মহোদয় এখানে এসে অনেক সুন্দরভাবে খেলাটি পরিচালনা করেছেন। এখানে মারমাদের যে জনপ্রিয় একটি ফুটবল খেলা, শুধু মারমা কেন, বাঙালি মারমা এবং আমাদের বিশ্বের ভিতরে প্রায় এইট্টি পার্সেন্ট লোকেরই ফুটবল খেলাটি অনেক জনপ্রিয়। তো আজকের খেলাটি এত সুন্দরভাবে পরিচালনা হয়েছে।
বাঁশরী ওয়াদুদ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের জমজমাটপূর্ণ ফাইনাল ম্যাচটি ইতিমধ্যেই শেষ হয়েছে। এই টুর্নামেন্টের এই টুর্নামেন্টে ষোলোটি দল অংশগ্রহণ করেছেন। তারই মধ্যে বাংলাদেশ মারমা ছাত্র ঐক্য পরিষদ এবং গুইমারা বাজার একাদশ ফাইনালে উঠার উঠতে পেরেছেন। এর মধ্যে আমরা আমাদের চ্যাম্পিয়ন টিম গুইমারা বাজার একাদশ চ্যাম্পিয়ন টিমকে গুইমারা বাজার একাদশকে বাঁশরী ওয়াদুদ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা।
কর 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 ভিডিও কর, পরে দিস আমারে, পরে ভিডিওটা দিস আমারে। কর তিন মিনিট,
আমি সকল দর্শকবৃন্দ এবং অতিথিবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা পুরস্কার বিতরণী মঞ্চের সামনে থেকে সরে যান।
তিন মিনিট ভিডিও কর, বুঝছো?